নমস্কার, আমি তীর্থ, তীর্থ মল্লিক। আপনারা আমাকে দেখেছেন বহুদিন ধরে, বহু বছর ধরে টিভির পর্দাতে। এবার এই লুকটা দেখে বুঝতে পারছেন এটা খুব একটা স্বাভাবিক লুক নয়। তো একটু এই ব্যাপারে কথা বলতে চাই। নতুন প্রজেক্ট আসছে আকাশ আটে, ষোলোই জুন থেকে, সোম থেকে শনি সন্ধ্যে সাড়ে সাতটায়। প্রজেক্টের নাম হচ্ছে খনার কাহিনী। নিশ্চয়ই শুনে একটু অন্যরকম ফিলিংস হচ্ছে আপনাদের, কেন আপনারা সবাই জানেন যে আকাশ সাধারণত এই সব মানে রেগুলার যে সমস্ত গল্পগুলো আমরা দেখি ড্রয়িং রুম ড্রামা, তার থেকে বেরিয়ে অন্য কিছু করার চেষ্টা সব সময় করে। এর আগে একটা ঐতিহাসিক প্রজেক্টে আমি একটা অংশ হতে পেরেছিলাম যার নাম ছিল যুগনায়ক স্বামী বিবেকানন্দ। সেখানে বিশ্বনাথ দত্ত এখনও পর্যন্ত মানুষের কাছ থেকে ভালোবাসা পেয়ে যাচ্ছি। তারপর আমরা অনেকগুলো প্রজেক্ট হওয়ার পরে এখন যে প্রজেক্টে আমাকে কাস্ট করা হয়েছে খনার কাহিনী, আমার লুকটা যেটা দেখে আপনারা হয়তো বুঝতে পারছেন না, আমি নিজের সঙ্গে নিজে নতুন করে পরিচয় করাই। আমি এখানে যে চরিত্রটা প্লে করছি সেটা হচ্ছে বরাহদেব। আপনারা সবাই জানেন ইতিহাসে যারা আমরা পড়েছি বরাহ মিহির, যিনি একটা সময় জ্যোতিষ আচার্যকে আচার্য বলা হতো এবং অ্যাস্ট্রোলজিটাকে এবং সেই সঙ্গে অঙ্কটাকে, কেন উনি মনে উনি এবং আর্যভট্ট ফার্স্ট ম্যাথামেটিশিয়ান ছিলেন আমাদের ভারতবর্ষের। তো ইনারা ভারতবর্ষকে রিপ্রেজেন্ট করেছিলেন সমগ্র পৃথিবীর কাছে। তো এরকম একটা অসাধারণ চরিত্র আমি যে পাবো আমি সত্যিই কোনোদিন বুঝতে পারিনি। তো আমি চেষ্টা করছি এবং অসংখ্য ধন্যবাদ আকাশা চ্যানেলের প্রতি, আমি ভীষণভাবে কৃতজ্ঞ এরকম একটা চরিত্র আমাকে দেওয়ার জন্য। তো বরাহমিহির চরিত্রটা আপনারা সবাই জানেন যে ভারতবর্ষকে একটা সময় বলা হতো সারা পৃথিবীর জ্ঞানের পীঠস্থান। নালন্দা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে আর অনেক রকমের ইউনিভার্সিটি সেই সময় ছিল এবং বাল্মীকি, বেদব্যাস, সুশ্রুত, বরাহমিহির, আর্যভট্ট, কালিদাস এরা সবাই কিন্তু ভারতবর্ষকে রিপ্রেজেন্ট করেছিল পৃথিবীর কাছে। তো বুঝতেই পারছেন কত বড় দায়িত্ব, কত বড় চরিত্র পেয়েছি আমি। অবশ্যই আমি কৃতজ্ঞ আকাশ আটের কাছে, আমি আবারও বলছি। তো আমি খুব প্রাউড ফিল করছি এই প্রজেক্টের একটা পার্ট হতে পেরে। আমি চেষ্টা করছি একদম নতুনভাবে, নতুনত্বভাবে কিছু যদি আপনাদের সামনে আনা যায় এবং আমার অন্যান্য প্রজেক্টগুলোতে যেমন আপনারা আমার সঙ্গে ছিলেন, নিশ্চয়ই এই বরাহদেবের সঙ্গেও আপনারা থাকবেন, এটা আমার বিশ্বাস। আমি আরেকবার মনে করিয়ে দিই, ষোলোই জুন থেকে সোম থেকে শনি প্রতিদিন সন্ধ্যে সাড়ে সাতটায় অবশ্যই দেখবেন খনার কাহিনী। আরেকটি কথা যেটা বলার, এরকম সুন্দর সুন্দর বিনোদনের খবর এবং এত সুন্দর সুন্দর যে গল্পগুলো আমরা আপনাদের সামনে তুলে ধরছি সেগুলো আরও ভালোভাবে জানার জন্য কিন্তু সবসময় চোখ রাখতে হবে আপনাদের সিটি সিনেমাতে।